আজকে আমাদের যে আলোচনা, আমাদের মূল আলোচনা হলো, আমরা আজকে আমাদের সবক হলো মুরাক্কাব। তো মুরাক্কাব শুরু করার আগে আমাদের মাখরাজগুলো আমি একটানে বলে দিচ্ছি, সবাই ভালো করে খেয়াল করেন। ১ নম্বর মাখরাজ হলকের শুরু হইতে হামজা হা। ২ নম্বর মাখরাজ হলকের মধ্যখান হইতে আইন হা। ৩ নম্বর মাখরাজ হলকের শেষ হইতে গাইন খ। ৪ নম্বর মাখরাজ জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া দুই নক্তাওয়ালা কফ। ৫ নম্বর মাখরাজ জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া মধ্যখান পেছানো কাফ। ৬ নম্বর মাখরাজ জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া জিম শিন ইয়া। ৭ নম্বর মাখরাজ জিহ্বার গোড়া কিনারা উপরে মাড়ির দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া দদ। ৮ নম্বর মাখরাজ জিহ্বার আগা সামনের উপরে দাঁতের মাড়ির সঙ্গে লাগাইয়া লাম। ৯ নম্বর মাখরাজ জিহ্বার আগা তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া নুন। ১০ নম্বর মাখরাজ জিহ্বার আগার পিঠ তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া র। ১১ নম্বর মাখরাজ জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া ত দাল তা। ১২ নম্বর মাখরাজ জিহ্বার আগা সামনের নিচে দুই দাঁতের পেট ও আগার সঙ্গে লাগাইয়া সদ সিন জা। ১৩ নম্বর মাখরাজ জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া য দাল তা। ১৪ নম্বর মাখরাজ নিচে ঠোঁটের পেট সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগাইয়া ফা। ১৫ নম্বর মাখরাজ দুই ঠোঁট হইতে ওয়াও বা মিম উচ্চারিত হয়। ১৭ নম্বর মাখরাজ মুখের খালি জায়গা হইতে মাদের হরফ পড়া হয়, যেমন বাবু বি। ১৭ নম্বর মাখরাজ নাকের বাসি হইতে গুন্নাহ উচ্চারিত হয়। এই হলো আমাদের পূর্বের পড়া, আমাদের মাখরাজ। আজকে আমাদের মূল আলোচনা হলো মুরাক্কাব নিয়ে আমাদের আলোচনা, তো আমরা সেদিকে অগ্রসর হই। শুরু করার আগে আমরা মুরাক্কাবের তারিফ, মুরাক্কাবের সংজ্ঞাটা আমরা জেনে নিই। মুরাক্কাব কাকে বলে? মুরাক্কাব বলা হয় ডানের হরফকে বামের হরফের সঙ্গে মিলাইয়া লেখাকে বলে। মুরাক্কাব করিবার সময় হরফের শুধু ডান মাথাটুকু থাকে। আল্লাহু আকবার। তাহলে আমরা প্রত্যেকটা এই হরফকে আচ্ছা, তাহলে আমরা পড়েছিলাম যে বায়ের নকশায় হরফ হলো কয়টি? ৫টি। তো আমি দেখাচ্ছি।
বা যখন শব্দের শুরুতে আসবে তখন এইভাবে আসবে, বা বা বা। এই যে বায়ের নকশা হরফ, অর্থাৎ আমাকে নক্তা দেখে চিনতে হবে এখন। হ্যাঁ, নক্তা দেখে এবং সব হরফের মাথা দেখে আমাকে চিনতে হবে বা। এরপরে উপরে উপরে দুই নক্তা দিলে তা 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 তা। আচ্ছা, এরপর উপর আরেক নক্তা বাড়িয়ে দিলে সা সা সা। এরপরে তাহলে আমার কি কি শিখা হলো? বা তা সা। এখন আমি যদি এখানে উপরে যদি আবার এক নক্তা দেই তখন আবার এগুলা কি হয়ে যাবে? নুন। যেমন নুন নুন নুন। এখন আগে একটা কথা বলেছিলাম, শেষে যখন প্রত্যেকটা হরফ আসবে তখন সে তার মূল বডি নিয়ে চলে আসবে, তখন শেষে একবারে নুন এইভাবে হবে। আচ্ছা, তাহলে আমাদের নুন গেল, এর পরবর্তীতে হলো ইয়া। তো ইয়া নিচে দুই নক্তা দিলে ইয়া, নিচে দুই নক্তা দিলে ইয়া। আবার শেষে যখন আসবে তখন প্রত্যেকটা হরফ তার মূল বডি নিয়ে আসবে, অর্থাৎ এখানের মধ্যে ইয়া এরকম হবে। আচ্ছা, তাহলে আমরা বায়ের নকশা হরফ কয়টি? আমরা পাঁচটি শিখে গেলাম একটানে। বা, ইয়া, নুন। আচ্ছা, এরপরে হায়ের নকশা হরফ হলো তিনটি। তো এর পরবর্তীতে রাখেন আপনাদেরকে আমাদের একটা হোয়াইট বোর্ড আছে, হোয়াইট বোর্ডটার মধ্যে আপনাদেরকে আমি ওই নকশাগুলাকে সহজভাবে দেখাই, কিন্তু এখানের মধ্যে আমার ওই বোর্ডটা আনতে একটু হচ্ছে আর কি, বোর্ডটা হোয়াইট বোর্ড। আচ্ছা দেখি, এক দাঁত গোল মাথা, তিন দাঁত সোয়াদের মাথা, ত, উল্টা দাঁত আর মাথা, আচ্ছা, এখানে দেখাতে পারতেছি না, আমি ওই আমাদের পেজে চলে যাই, পেজের মধ্যে আমি লিখে দেখাই। তাহলে সহজ কথা, এই মুরাক্কাব কাকে বলে? ডানের হরফকে বামের হরফের সঙ্গে মিলাইয়া লেখাকে বলে। মুরাক্কাব যখন আমরা করব তখন শুধু হরফের মাথাটা থাকবে, তো আমাকে মাথা দেখেই আমাকে চিনতে হবে। আল্লাহু আকবার। এই যে মুরাক্কাবের পেজ, তো এই পেজের মধ্যে আমি নকশাটা দেখাই, যেহেতু ওইখানে দেখানো যাচ্ছে না। আচ্ছা, এক দাঁত গোল মাথা, তিন দাঁত সোয়াদের মাথা, তো উল্টা দাঁত, আর মাথা, আইনের মাথা, লামের মাথা, গোল হা, মিম। এই হলো নকশার কাইফিয়তে আপনাদেরকে দেখাবো আর কি। তো দেখেন, এটাকে আর একটু ই করি। আল্লাহু আকবার। তাহলে এক দাঁত, এটার নাম হলো এক দাঁত। এক দাঁতের নিচে এক নক্তা দিলে বা, নক্তা মুছে ফেললে এক দাঁত, এক দাঁতের নিচে দুই নক্তা দিলে ইয়া, নক্তা মুছে ফেললে এক দাঁত, এক দাঁতের উপর এক নক্তা দিলে নুন, নক্তা মুছে ফেললে এক দাঁত, এক দাঁতের উপর দুই নক্তা দিলে তা, নক্তা মুছে ফেললে এক দাঁত, এক দাঁতের উপর তিন নক্তা দিলে তা, নক্তা মুছে ফেললে এক দাঁত। তাহলে এক দাঁত দিয়ে আমরা কয়টা শিখলাম? পাঁচটা হরফ। এক দাঁতের নিচে এক নক্তা দিলে বা, এক দাঁতের নিচে দুই নক্তা দিলে ইয়া, এক দাঁতের উপর এক নক্তা দিলে নুন, এক দাঁতের উপর দুই নক্তা দিলে তা, এক দাঁতের উপর তিন নক্তা দিলে সা। তাহলে এখানে আমরা শিখে গেলাম হলো পাঁচটি হরফ। এরপর হলো গোলমাতা। গোলমাতা, গোলমাতার উপর এক নক্তা দিলে ফা, নক্তা মুছে ফেললে গোলমাতা, গোলমাতার উপর দুই নক্তা দিলে কফ, নক্তা মুছে ফেললে গোলমাতা। তাহলে গোলমাথা যেগুলো আসবে, গোলমাথার উপর এক নক্তা দিলে ফা, দুই নক্তা দিলে কফ। হ্যাঁ, আচ্ছা, এবার আসি তিন মাথা। তিন দাঁত সিনের মাথা, সিনের মাথার উপর তিন নক্তা দিলে শিন, নোক্তা মুছে ফেললে সিন। সিনের মাথার উপর তিন নক্তা দিলে শিন, নোক্তা মুছে ফেললে সিন। সোয়াদের মাথার উপর এক নক্তা দিলে দদ, নোক্তা মুছে ফেললে সদ। সোয়াদের মাথার উপর এক নক্তা দিলে দদ, নোক্তা মুছে ফেললে সদ। তর মাথা, অর্থাৎ শেষে যখন আসছে তখন ত, ত, তর উপর এক নক্তা দিলে র, নোক্তা মুছে ফেললে ত, তর উপর এক নক্তা দিলে র, নোক্তা মুছে ফেললে ত। আচ্ছা, তাহলে আমাদের এখানের মধ্যে আমরা কয়টা শিখলাম? প্রথমত হলো পাঁচ, প্রথম পাঁচটি হরফ, দুইটি হরফ, দুইটি হরফ, দুইটি হরফ, দুইটি হরফ। তাহলে এখানে মোট কয়টি হলো? হ্যাঁ, আটটি, 13টি, মোট 13টি হরফ আমরা এখানে শিখে গেলাম। আচ্ছা, এবার আমরা আমাদের দ্বিতীয় নকশায় আসি। দ্বিতীয় নকশায় এরপরে এটার নাম হলো উল্টা দাঁত। এটার নাম কি? উল্টা দাঁত। তো উল্টা দাঁতটা হুবাহুব এই দাঁতটা যেমন, উল্টা দাঁতটাও ঠিক তেমন, উল্টা দাঁতটাও ঠিক তেমন। ওটার উপরে যেরকম এক নক্তা দিলে নুন হয়, উপরে দুই নক্তা দিলে তা হয়, তিন নক্তা দিলে সা হয়, নিচে এক নক্তা দিলে বা হয়, দুই নক্তা দিলে ইয়া হয়, ঠিক তেমনি ভাবে উল্টা দাঁতটাও এমন। উল্টা দাঁতের নিচে এক নক্তা দিলে বা, নোক্তা মুছে ফেললে উল্টা দাঁত, উল্টা দাঁতের নিচে দুই নক্তা দিলে ইয়া, নোক্তা মুছে ফেললে উল্টা দাঁত, উল্টা দাঁতের উপর এক নক্তা দিলে নুন, নোক্তা মুছে ফেললে উল্টা দাঁত, উল্টা দাঁতের উপর দুই নক্তা দিলে তা, নোক্তা মুছে ফেললে উল্টা দাঁত, উল্টা দাঁতের উপর তিন নক্তা দিলে সা, নোক্তা মুছে ফেললে উল্টা দাঁত। এরপর হার মাথা, হার মাথার উপর এক নক্তা দিলে খ, নোক্তা মুছে ফেললে হা, হার মাথার নিচে দুই এক নক্তা দিলে জিম, নোক্তা মুছে ফেললে হা, আইনের মাথার উপর এক নক্তা দিলে গইন, নোক্তা মুছে ফেললে আইন, আইনের মাথার উপর এক নক্তা দিলে গইন।
নক্তা মুছে ফেললে আইন। এরপর হলো লামের মাথা, লামের মাথার উপর টান দিয়ে লাগাই দিলে কাফ। হ্যাঁ, লামের মাথার উপর এরকম লম্বা করে টান দিয়ে লাগাই দিলে এটা কি? কাফ। এরপর হার মাথা, মিমের মাথা, এর আলাদা কোনো কিছু নাই। তাহলে এখানের মধ্যে আমরা কয়টা শিখে গেলাম? এখানে হলো 13টা, 13, এরপরে হলো এখানে 3, 2, এখানে 2, এরপরে হলো 1, 2। তাহলে এখানে হলো 2টা, 2, 6, 7, 8, 9। হ্যাঁ, এই 9, 9 আর 13 মিলে কত হয়? এই হলো 13 আর হলো 9, কত হয়?
22।
22। তো আমরা আরবির মধ্যে কি পড়েছিলাম? আরবি 29 হরফের 22 হরফ মুরাক্কাব হয়, বাকি 7 হরফ মুরাক্কাব হয় না। দাল দাল র জা ওয়াও হামজা আলিফ। এবার পাইছেন? দাল দাল র জা ওয়াও হামজা আলিফ। বাকি এই 7 হরফ মুরাক্কাব হয় না, বাকি 22 হরফ যে মুরাক্কাব হয় সেগুলো আমরা নকশার মধ্যে আপনাদেরকে শিখাই দিলাম। আল্লাহু আকবার। আচ্ছা, এবার আসি আমরা এখানের মধ্যে উদাহরণগুলা দিছে আর কি। হ্যাঁ, তো এগুলো আপনারা দেখে নিবেন, পারবেন ইনশাআল্লাহ। আমরা সামনে অগ্রসর হই। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আচ্ছা, তাহলে আপনারা এই যে আর আলিফ, আলিফটা সব সময় শব্দের এই শেষে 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 যখন আমরা লম্বা দেখবো তখন এটা হলো আলিফ। আচ্ছা, কারণ আমি বলেছিলাম যে এই 7 হরফ, যে 7 হরফ মুরাক্কাব হয় না, কিন্তু এগুলা শেষে আসে। কারণ একটা কথা বললাম না, শেষে প্রত্যেকটা হরফ তার মূল বডি নিয়ে আসে, তখন এই হরফগুলো এই শেষে আসে। যেমন এই এভাবে আমি টান দিয়ে যে দিলাম, এই যে এটা হলো এই মাথার, এই যেমন বায়ের এই মাথাটা বের হয়েছে, এটা বের হয়েছে, তখন এটার সাথে দাল যোগ হইতে পারে, এটার সাথে জাল যোগ হইতে পারে, এটার সাথে একটা র যোগ হইতে পারে, এটার সাথে জা যোগ হইতে পারে, মাথা গোল করে দিলে ওয়াও হয়। তাহলে এগুলা শেষে হয়। আবার যখন এইভাবে লম্বা করে দিব তখন আলিফ হয়। তাহলে শেষে যখন হয় তখন এই 7 হরফ আবার শেষে আসে, বাকি কখনো এই 7 হরফ শব্দের শুরুতে বা মাঝে আসবে না, যদিও আসে আলাদা আসবে। আচ্ছা, যেমন এই যে আলিফের উদাহরণ দিল, আলিফ আলিফ, এরপর লাম শুরুতেও আসে মাঝেও আসে, এই উদাহরণ দিল।
হ্যাঁ, নিচ দিয়ে পা বের করে দেখালো যে এটা এটা পরবর্তীতে এভাবে দিয়ে দিছে, অর্থাৎ এদিক দিয়ে অন্য কিছু যোগ হবে। হ্যাঁ, আর এইভাবে লামের এদিক দিয়ে এদিক দিয়ে দেখা দিছে, অর্থাৎ এদিকেও যোগ হবে এদিকেও যোগ হবে অন্যান্য হরফ। আল্লাহ। তাহলে বা নুন ফা গইন নুন ফা বা, এগুলো আপনারা সবগুলো পারবেন। যেটা না পারবেন সেটা এই আপনারা ওই আমাকে আমাদের গ্রুপের মধ্যে প্রশ্ন করবেন, আমরা উত্তর দিব ইনশাআল্লাহ। আচ্ছা, এবার আসি আমরা আমাদের এই, তারপর আমি বলে দেই খ দদ ইয়া তা কফ তা শিন মিম আইন মিম সিন ওয়াও সিন কাফ হামসা হা সদ হা। এর পরবর্তীতে আপনাদেরকে এখানে যেটা দেখাইছে সেটা হলো দুইটাকে মিলাই দেখাইছে। হ্যাঁ, বা জিম, জিম বা, ফা সদ, সদ ফা, কাফ শিন, শিন কাফ, আইন লাম, লাম আইন, গইন বা, ইয়া গইন, কাফ কফ, কফ কাফ, সিন হা, হা সিন। কাফের ক্ষেত্রে হলো কাফের ওই বললাম না, প্রত্যেকটা হরফ তার এই প্রত্যেকটা হরফের যখন মুরাক্কাব হয় তখন শুধু মাথাটা থাকে, কিন্তু কাফের হলো শুধু মাঝখানের যে একটা পেঁচানো আছে না, শুধু এই পেশটা থাকে আর বাকি উপরেরটা পড়ে যায়। এজন্য ওই যে কাফের এরকম থাকে আর কি, এরকম থাকে। আল্লাহ। এরপরে হলো ইয়া সা, সা ইয়া, মিম নুন, নুন মিম, জ লাম, লাম জ, হা মিম, নুন জিম, বা ওয়াও, বা দাল। এই যে এটা হলো দাল, কিন্তু লাম বলিয়েন না এটাকে। কফ র সিন জা। এবার আসি আমরা জিজ্ঞাসা করি যে এখানের মধ্যে আপনাদের কোনোটা বুঝে আসে নাই, কেউ আছেন? কারো কোনোটা বুঝে আসে নাই?
ওস্তাদ, দালটা আর লামটা এবং আলিফ, এই তিন।
আল্লাহু আকবার। লাম, এই যে এখানের মধ্যে যে লাম দেখেন, আপনি পার্থক্য নিজেই করতে পারবেন ইনশাআল্লাহ। এই যে এখানের মধ্যে লাম আর এখানে হলো দাল। তো লামটা হলো এইভাবে নিচের দিকে নাইমা এরপর পেট এরকম হবে, আর দালটা হলো লাইনের মধ্যেই থাকবে, লাইনের মধ্যে থাইকেই এইভাবে হবে।
ও, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
আর লামের পেটে নেমে যাবে।
ধন্যবাদ।
আর কারো কোনো প্রশ্ন? দ্রুত বলেন ইনশাআল্লাহ।
হুজুর হুজুর আসসালামু আলাইকুম।
জি বল।
আমি আমি রায়হান বলছি। ওই উল্টা দাঁতের যদি কিছু উদাহরণ দেখাতেন আর কি।
ও, উল্টা দাঁতের উদাহরণ, উল্টা দাঁতের উদাহরণ এই আমাদের এই যে এই সামনে আসবে, এই যে যেমন এই যে এখানের মধ্যে একটা উল্টা দাঁত দেখছেন, তো উল্টা দাঁতের বিষয়টা আপনাদেরকে আমি বুঝাই দিই। উল্টা দাঁতটা কি মূলত। যেমন উল্টা দাঁতটা হলো এই যে আমি এইভাবে লিখলাম, লিখে হা লিখলাম, পরে হা লিখলাম। তো এই যে এই এখানে এই যে একটা মাথা দেখতেছেন, এই মাথাটা এটা হলো এই যে এক দাঁত। কিন্তু লেখকরা সহজভাবে লেখার জন্য, সহজভাবে জায়গা যেন কম লাগে, সেহেতু এই যে মাথাটাকে যখন হার মধ্যে আমি এই মাথাটা আইনা লাগাইলাম, তখন এখান থেকে নিয়ে এখান পর্যন্ত এত লম্বা একটা জায়গা সে দখল করে নিয়েছে। কিন্তু যখন আমি এই মাথাটাকে কি করলাম, এখান থেকে কেটে দিলাম, এটা দরকার নাই, তখন মাথাটা এখানে হয়ে যায়। তখন এই মাথাটা এর উপর থেকে একটু নিচে নামে, তখন এটাকে বলা হয় উল্টা মাথা। অর্থাৎ সংক্ষেপ করার জন্য বা ছোট করার জন্য ওই লম্বা মাথাটাকে একটু সামনে আগায় নিয়ে আসছে আর কি, যার কারণে এটা ওই হাড় উপরে বেশিরভাগ উল্টা দাঁতটা হয়। হ্যাঁ, আচ্ছা, তাহলে এখানের মধ্যে এই উল্টা দাঁতের সিস্টেমটা ঠিক একই রকম, বা ইয়া উপরে এক নক্তা দিলে নুন, দুই নক্তা দিলে তা, তিন নক্তা দিলে তা।
আচ্ছা, হুজুর, এই কোরআনে এটার ব্যবহার
আর কার কোনো?
ওস্তাদ, এখানে তো
কি কিরকম?
হ্যাঁ আছে, আছে।
এটা কি প্রায় আছে?
হ্যাঁ আমরা আছে। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওস্তাদ, এখানে যে ওয়ার্ডটা আছে এটা তো ইয়ার হা।
নিচে দিয়ে আসি হলো কিছু ব্যতিক্রমী মুরাক্কাব বা মিলিত হরফ। হ্যাঁ, তো এগুলা আর কি আপনাদের যেন এই যেগুলা মুরাক্কাবের ক্ষেত্রে মাঝে মধ্যে বোঝা মুশকিল হয় সেগুলা এখানের মধ্যে নিয়ে আসা হয়েছে আর কি। তো যেমন এটা এইভাবে লেখে, ওই যে উপরে দেখেন দুই নক্তা, এটা হলো এক দাঁত, এর নিচে ইয়া দেওয়া। তো এই যে এটা এইভাবে আর কি মূলত ছিল আর কি এভাবে। তো এটাকে ওই যে সহজ করার জন্য এই লম্বা মাথাটাকে এইভাবে দিয়ে দিছে আর কি। এবার এটার উপরে এক নক্তা দিলে নুন, দুই নক্তা দিলে তা, তিন নক্তা দিলে তা, নিচে এক নক্তা দিলে বা, দুই নক্তা দিলে ইয়া, আবার এই মাথাটা করে দিলে লাম, আবার এটার মাথার উপরে যদি এইভাবে লাগাই দিই তাহলে হলো এটা কাফ। হ্যাঁ, আচ্ছা, তাহলে তা ইয়া, তা মিম, বা ইয়া, বা মিম, দদ মিম, দদ হা, সা ইয়া, কাফ।
ওস্তাদ দত হা, দত হা না দত খ?
আচ্ছা, আমরা মিউট থাকি, এই যে এখানে কার এখান থেকে খুব আওয়াজ আসতেছে।
হুজুর, এক নাম্বার লাইনের লাস্টেরটা দত খ না?
আচ্ছা, আমি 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 আগে বলে যাই, পরে এই ইনশাল্লাহ জিজ্ঞাসা করবো যে আপনাদের কোথায় কি সমস্যা। আল্লাহ, এই যে এখানের মধ্যে কাফ লাম, তো কাফটা এই যে এইভাবে কাফ, তো এটা এখানের মধ্যে এরকম ফাঁক না দিয়ে লামটাকে এখানে দিয়ে দিছে আর কি, বুঝছেন? যার কারণে ওই যে এখানে এই যে কাফ লাম, এরপরে কাফ আলিফ, কাফ আলিফ মূলত হলো এই যে কাফ ছিল, এই যে আলিফ, তো দুইটা এটাকে একটু আলিফটাকে একটু এদিকে নিয়ে আসছে আর কি, এই অর্থাৎ জায়গা যেন কম হয় সেহেতু একটা একটা লেগে গেছে, যার কারণে অন্য একটা চিত্র বোঝা যায়, কিন্তু আসলে এটা হলো কাফ আলিফ, এরপরে হা মিম, এই যে উল্টা দাঁত দেখছেন, নুন খ আলিফ, মিম জিম আলিফ, এরপর সা হা আলিফ, লাম আলিফ, ইয়া হা আলিফ, লাম ইয়া, তা হা, এরপর হলো কি ওই যে উল্টা দাঁতের নিচে এক নক্তা বা, এরপর হলো খ। এখন অনেকের প্রশ্ন হতে পারে যে হুজুর এটা তো একসাথে নক্তা একসাথে দেখা যায়, এই যে আপনি যদি এইভাবে ভাগ করে দেন তাহলে বোঝা যাবে যে প্রথম নক্তাটা আগে, তাহলে এটা উল্টা দাঁতের নক্তা। আচ্ছা, এবার এটা নিয়ে আপনাদেরকে একটু খোলাসা করি। এখানের মধ্যে অনেকের এই হা নিয়ে প্রশ্ন হতে পারে। এই হা, তো এই হাটা, এই গোল হাটা কয়েকভাবে লেখা হয়। যেমন আমরা ম কেউ এভাবে লিখি, কেউ ম এইভাবে লিখি, আবার কেউ ম এইভাবে লিখি, এক একজন আমরা এক এক ভাবে ম লিখি। তো আরবি হরফগুলো এই হাটা অনেকে অনেক ভাবে লেখে, বিশেষ করে এই গোল হাটা, গোল হাটা যখন শব্দের মাঝে আসে তখন হাটা কেউ এইভাবে লেখে, অর্থাৎ দুই চশমি হয়ে যায় আর কি, দুই চশমি হা। এরপরে কেউ এইভাবে লেখে, আবার কেউ এইভাবে লেখে। হ্যাঁ, আল্লাহু আকবার, এই যে এখানের মধ্যে এইভাবে দেওয়া। হ্যাঁ, আচ্ছা, তাহলে এই হলো হা।
আচ্ছা, আর আপনাদের এখানের মধ্যে প্রশ্ন হতে পারে, এই লাম নিয়ে প্রশ্ন হতে পারে। শুরু দিয়ে লম্বা থাকলে লাম, আর শেষে এরকম লম্বা থাকলে এটা হলো আলিফ। এটা হলো লাম আলিফ। এটাকে একভাবে লেখছে হলো লেখকরা লেখার সুবিধার্থে এইভাবে লেখছে, এভাবে থেকে এভাবে নিছে, এদিকে নিছে, নিয়ে এটাকে উপরের দিকে এমনি দিয়ে দিছে। আচ্ছা
লাম আলিফের পরেরটা একটু কাইন্ডলি বলবেন।
আচ্ছা, এরপর হলো ইয়া হা আলিফ, উল্টা দাঁতের নিচে দুই নক্তা, উল্টা দাঁতের নিচে দুই নক্তা থাকলে কি হয়? ইয়া হয়। এরপর এখন আপনাদের মনে মনে প্রশ্ন হতে পারে, হুজুর এই নক্তা তো উল্টা দাঁতের নিচে না হয়ে পরেরটা তো হতে পারে।
এটা হলো, হ্যাঁ।
তো আপনি সহজভাবে মাথার মধ্যে বুঝে নেবেন যে হার নিচে তো দুই নক্তা হয় না, নক্তা দুইটা হয় কিসের নিচে? ইয়ার।
ও আচ্ছা, এই কারণে এটা জিম না হয়ে ওটাকে হা ধরে নিচ্ছি, যে দুই নোক্তা আসলে ইয়ার নিচে নিয়ে নিচ্ছি।
আচ্ছা, হ্যাঁ জি, হ্যাঁ, আগে খেয়াল করবেন হলো নক্তা এই উল্টা দাঁতেরটাকে আগে দিতে হবে, এর পরবর্তীতে দিতে হবে পরবর্তী যে হরফ আছে ওইটাকে।
আর
আচ্ছা,
আসসালামু আলাইকুম হুজুর, লাস্টের দুই নাম্বারটা কি একটু বলবেন? লাস্ট দুই নাম্বারটা।
লাস্ট দুই নম্বরটা এটা না?
হ্যাঁ, এটা এটা এটাই।
হ্যাঁ, এটা তা হা, তা ওই যে প্রথম হলো ওই যে এক দাঁত, ওই যে এক দাঁত, এক দাঁতটার ওই যে মাথাটা আর কি ওরকম ভাবে দেয় নাই, এইভাবে দিছে আর কি, এইভাবে দিছে।
তা হ্যাঁ,
তো এটাও এক দাঁত আর কি। তো এটার উপরে দুই নক্তা তা আর হলো হা।
ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা, আর কারো কোনো প্রশ্ন দেখেন। আর আইনের বিষয়টা আপনাদের বুঝাই দিই। আইনটা হলো শব্দের শুরুতে আসলে এভাবে আসে, মাঝে আসলে লেখকরা এক টানে লেখার জন্য এভাবে উঠাই দেয়, উঠাই দিয়া পরবর্তীতে এভাবে নেয়, নিয়ে এভাবে আনে আইন। হ্যাঁ, তো ওই এখানের মধ্যে আবার মাথাটা আবার বরাট করে দেয় আর কি। আচ্ছা, আইন মাঝখানে আসলে এরকম ভাবে আসে আর আইন। আচ্ছা, আর মিমেরটাও বুঝাই দিই। মিমটা হলো যখন শব্দের শুরুতে আসে তখন মিমটা এভাবে থাকে, যখন মাঝে হয় তখন আবার এইভাবে একটা দাঁত হয়ে নিচ দিয়ে এরকম ভাবে লাগে। তো মিমটা মাঝে মধ্যে মাঝে যখন আসে তখন মিমের ইয়াটা আবার অনেকে এইভাবেও দেয়, এরকমও থাকে মিম। তো আমরা এগুলা আমরা পড়তে পড়তে ইনশাল্লাহ আমাদের সামনে পড়তে পড়তে আমরা পেরে যাব। তো এখানের মধ্যে দেখেন আর কারো কোনো প্রশ্ন আছে?
হুজুর আরেকটা প্রশ্ন, 3 নাম্বারের ফার্স্টটা একটু বলবেন।
তাহলে মোর এতটুকু পর্যন্ত পড়া থাকলো, সবাই ইনশাল্লাহ গুরুত্ব করে পড়া দিয়ে দিবেন। আর সামনে আমাদের অল্প একটু পড়া আছে মুরাক্কাব, এরপর আমরা মুরাক্কাব থেকে আমরা সামনে অগ্রসর হব। আচ্ছা, আমরা ছুটি দেওয়া পড়ি।
উস্তাদ।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আমরা সবাই যেতে পারি, আর যার কোনো প্রশ্ন থাকে উনি শুধু বলেন।